RFL গ্রুপে এসআর পদে ইন্টারভিউ পদ্ধতি কেমন সেটা আজকের ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করে আপনাদেরকে সম্পূর্ণ প্রক্রিয়াটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে RFL গ্রুপে এসআর পদের নিয়োগের জন্য A to Z guideline আজকে জানতে পারবেন। আপনারা ফেসবুকে বা বিভিন্ন ওয়েবসাইট পেজে RFL গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি পেয়ে থাকেন এবং সেখানে বলা হয়ে থাকে আপনার নির্দিষ্ট জায়গার অ্যাড্রেস দেওয়া থাকে, সেখানে আপনাদের কাগজপাতি এবং সব শর্ত মেনে আপনাদের সেই ঠিকানায় যে সরাসরি ইন্টারভিউ নেওয়ার কথা বলে দেওয়া থাকে। আপনারা সেখানে গিয়ে কি কি ভাবে ইন্টারভিউ হয় সম্পূর্ণ বিষয়টা আজকে বোঝাবো এবং কি কি প্রশ্ন হয় সব কিছু আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে A to Z আলোচনা করে দেখাবো। সর্বপ্রথম এক নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে RFL গ্রুপে এসআর পদে চাকরি করতে কি কি লাগে। আপনাকে এসআর পদে চাকরি করতে কি কি লাগবে? সর্বপ্রথম কিন্তু আপনাদের এসআর এর জন্য দেখবে তারা শরীর স্বাস্থ্য, অর্থাৎ আপনি যত স্বাস্থ্যবান হবেন আপনাকে সিলেক্ট করার চিন্তা ভাবনা কিন্তু তাদের তত বেশি হবে। আপনি যদি রোগা পাতলা ঘেনা বা খাটো হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে আগেই তারা বাদ দিয়ে দেবে। আপনার কাগজপত্র কিন্তু সব কিছুর অরিজিনাল কপি লাগবে এবং ফটোকপি লাগবে। কোনো সার্টিফিকেট যদি অরিজিনাল হাতে না পেয়ে থাকেন, দেখা যাচ্ছে আপনারা পরীক্ষা দিয়েছেন কিন্তু সার্টিফিকেট হাতে পাননি, আপনার মার্কশিট আছে, তাহলে কিন্তু তারা নিবে না, আপনাকে আগেই বাদ দিয়ে দিবে। আর কাগজপাতি পরে আলোচনা করে বাকিগুলো বুঝিয়ে দিচ্ছি কী লাগবে। তারপরে আমি আপনাদের সব থেকে আগ্রহের যে বিষয়টা সেটা আমি সবার আগেই বলে নিতে চাচ্ছি, সেটা হচ্ছে এসআর এর বেতন কত। আপনাদের এসআর এর বেতন কত? এসএসসি এবং ইন্টার পাস যারা আছেন তাদের বেসিক স্যালারি ধরবে 8,000 টাকা, আপনাদের টিএ দিয়ে দিবে 7,000 টাকা এবং ইনক্রিমেন্ট বা অন্যান্য কিছু একটা আছে সেটা 2,000 টাকা। অর্থাৎ আপনাদের মোট তারা দিবে 8 আর 7 15 আর 2 17,000 টাকা। এবং যারা অনার্স বা মাস্টার্স পাস আছেন তাদের বেতন ধরবে বেসিক 10,000 টাকা স্যালারি এবং টিএ ডিএ 7,000 টাকা আর অন্যান্য 2,000 টাকা, টোটাল 19,000 টাকা। এখন আপনি ভাবছেন যে এত টাকা বেতন দিবে, ভালোই তো চাকরিটা করি। দাঁড়ান ভাই, এখনও সময় আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, বিষয়টা আগে যাচাই বাছাই করে দেখেন। তারপরে 3 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে পরীক্ষা কিভাবে নেয় এবং কি কি প্রশ্ন আসবে।
তারা পরীক্ষার জন্য আপনাদের কিউআর কোড দিবে। কিউআর কোড স্ক্যান করে আপনাদের পরীক্ষা দিতে হবে। আপনাকে কিন্তু ইন্টারভিউ হলে যাওয়ার আগে অবশ্যই আপনার ফোনে কিন্তু এমবি ভরে নিতে হবে। বর্তমানে ওয়াইফাই থাকার কারণে অধিকাংশ মানুষের ফোনে কিন্তু এমবি থাকে না বা সিম ডাটা ইউজ করে না। আপনাদেরকে আরএফএল ইন্টারভিউ দিতে হলে অবশ্যই সিমে নেট ভরে তারপরে ইন্টারভিউ স্থানে উপস্থিত হতে হবে। তারা কিউআর কোড দিবে, সেই কিউআর কোড স্ক্যান করে আপনাদের ফর্মটা সম্পূর্ণ পূরণ করতে হবে। পূরণ করার পরে যে প্রশ্নগুলো আসবে সেগুলো অ্যান্সার দিয়ে সাবমিট দিতে হবে। প্রশ্নগুলো আমি পরবর্তী পর্যায়ক্রম অনুসারে সর্বশেষে দেখাচ্ছি এবং যে ফর্ম পূরণ করতে হয় সেটা আমি সব কিছুই দেখাবো। তার জন্য আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। তারপরে আপনাদের 4 নাম্বারে যেটা লাগবে সেটা হচ্ছে কি কি কাগজপাতি লাগবে। চতুর্থ নাম্বার বিষয়টা হচ্ছে কি কি কাগজপাতি লাগবে। আপনাদের কাগজপাতি লাগবে মেন সার্টিফিকেট, মূল সার্টিফিকেট অবশ্যই তারা আগে দেখবে, প্লাস ফটোকপি। তারপরে লাগবে আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, আপনার এসএসসি অথবা এইচএসসির রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, যে কোনো একটা হলেই হবে। আপনার পাসপোর্ট সাইজের সাম্প্রতিক তোলা ছবি লাগবে এক কপি, আপনার সিভি বায়োডাটা। আপনি যখন অনলাইনের মাধ্যমে সার্কুলার দেখে আবেদন করবেন তখন কিন্তু সেখান থেকে একটা অ্যাপ্লিক্যান্টস কপি অর্থাৎ একটা সিভি পাবেন, ওই সিভিটা কিন্তু চলবে না। আপনাদের পার্সোনালভাবে যে সিভি তৈরি করে থাকেন সেই সিভি নিয়ে যেতে হবে। 5 নাম্বারে যেটা বলবো সেটা হচ্ছে আপনাদেরকে স্টাপলার নিয়ে যেতে হবে। আপনার কিন্তু স্টাপলার নিয়ে যেতে হবে, অবশ্যই লাগবে স্টাপলার। আর যদি আপনি আজকে আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে যদি সম্পূর্ণ না টেনে দেখে থাকেন তাহলে আপনাদের স্টাপলার না নিয়ে গেলেও চলবে, তবে নিয়ে যাওয়াই বেটার হবে। কারণ তারা যদি নিয়ম চেঞ্জ করে তখন কিন্তু দেখা যাচ্ছে আজকের ভিডিওতে কাগজপাতি সাজানোর বিষয় যেটা বলবো সেটা যদি তাদের সাথে না মেলে পরবর্তীতে কিন্তু আপনার ওগুলো খুলে আবার নতুন করে সাজাতে হবে, তখন স্টাপলার প্রয়োজন হবে, কারণ তারা কাগজপাতি সাজিয়ে স্টাপলার করেই জমা দিতে বলবে। নাম্বার 6, কাগজপাতিগুলো আপনি কিভাবে সাজাবেন। কাগজপাতি সাজাতে হলে আপনাকে সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে আপনার জীবন বৃত্তান্ত, অর্থাৎ সিভি মানে বায়োডাটা। সর্বপ্রথম আপনার বায়োডাটা লাগবে। আপনার বায়োডাটা কিন্তু একটা ছবি দেওয়া থাকে, অনেকে ছবি নাও থাকে, কিন্তু ওই ছবিটা কিন্তু চলবে না। আপনাকে যে পাসপোর্ট সাইজে যে ছবিটা লাগবে সেটা কিন্তু আপনার বায়োডাটার একদম বাম কোণা বরাবর সেট করে দিতে হবে। আপনি একবারে সবগুলো গুছিয়ে পিন মেরে দিবেন। তাহলে আপনাকে কাগজপাতি সাজানোর ক্ষেত্রে সর্বপ্রথম সবার উপরে যেটা থাকবে সেটা হচ্ছে ছবি, তারপর বায়োডাটা, তারপর আপনার সার্টিফিকেট ক্রম অনুসারে সাজাবেন। যদি মাস্টার্সের থাকে তাহলে মাস্টার্স, তারপরে বিবিএ সার্টিফিকেট অনার্সের, তারপর এইচএসসি সার্টিফিকেট, তারপর এসএসসি সার্টিফিকেট দিবেন। তারপরে আপনাকে সাজাতে হবে এসএসসি অথবা এইচএসসির রেজিস্ট্রেশন কার্ডের যে ফটোকপি, আমি কিন্তু সব কিছু ফটোকপির কথা বলছি, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপিটা দিবেন এবং সবার শেষে নিচে দিবেন আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি। এই সব কিছু এক সেট করে আপনি স্টাপলার করে ওরা যখন বলবে তখন, অর্থাৎ আপনার ভাইভা বোর্ডে যখন ডাক দিবে তখন এটা তারা জমা নিবে, যদি আপনার শরীর স্বাস্থ্য দেখে তাদের পছন্দ হয়ে থাকে। ভাইবা বোর্ডে কিন্তু তেমন কোনো প্রশ্ন করে না, শুধু আপনি কোথায় থাকেন, আপনার বাসা কোথায়, আপনার বাবা কি করে, এই কয়টাই জিজ্ঞাসা করে, তাছাড়া কিছু জিজ্ঞাসা করে না। কারণ তাদের ওখানে কিন্তু প্রায় 700-800 লোক ইন্টারভিউ দিতে যায়, অনেক সময় বেশিও হয়, অনেক সময় কমও হয়ে থাকে। অত লোকের ভিতরে যখন পরীক্ষা নিবে আপনাকে কিন্তু অনেক সময়ও লাগবে, আর অত লোকের ভাইবা তারা ওইভাবে নেয় না। তারপর 7 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের সর্বশেষে আসল সার্টিফিকেট জমা এবং 3টা 100 টাকার স্টাম্প। এক্ষেত্রে আপনি যখন লিখিত পরীক্ষায় নির্বাচিত হবেন এবং আপনাকে ভাইবা বোর্ডে নিয়ে যাওয়ার পর যখন আপনি সেখানেও টিকে যাবেন, তখন তারা আপনাকে পরবর্তী একটা ডেট দিবে এবং সেই ডেটে কিন্তু আপনাকে আসল সার্টিফিকেট এবং 3টা 100 টাকার স্টাম্প নিয়ে যেতে হবে। স্টাম্পটা কি জিনিস আবার? স্টাম্পটা হচ্ছে আপনার জমি রেজিস্ট্রেশনের জন্য যে দলিলপাতি, অর্থাৎ জমি ক্রয় বিক্রয়ের জন্য যে দলিলপত্র সংগ্রহ করা হয়, অর্থাৎ কথায় যে দলিলপত্রের যে কাগজ, সেটাকে স্টাম্প বলে। আপনি দোকানে এটা পেয়ে যাবেন। 100 টাকা 3টা স্টাম্প কিনে নিয়ে যেতে হবে আপনাকে, কিন্তু এটা সম্পূর্ণ ব্ল্যাঙ্ক স্টাম্প, অর্থাৎ খালি স্টাম্প নিয়ে যেতে হবে। তার স্টাম্পে কিন্তু তাদের কোম্পানির সকল রুলস শর্তাবলী লিখে আপনাকে সাইন করতে বলবে। এটা কিন্তু আপনার দ্বিতীয় যে ডেট, অর্থাৎ আপনি প্রথম ডেটে সিলেক্ট হলে আপনাকে দ্বিতীয় ডেটে এগুলো নিয়ে যেতে বলবে এবং আপনার আসল সার্টিফিকেট জমা নিবে, তারা জমা রেখে দিবে, চাকরি ছেড়ে দিলে সেটা ফেরত দিবে। তবে এটা কিন্তু অনেক ঝামেলার বিষয়, ভেবেচিন্তে দেখবেন। আসল সার্টিফিকেট হাতছাড়া করলে কিন্তু আপনি অনেক বিপদে পড়তে পারেন, অন্য চাকরিতে যেতেও পারবেন না, আবার সেখান থেকে যে দায়িত্বে তারা আপনাকে নিয়োজিত করবে তারা দেখা যাচ্ছে আপনাকে ছাড়বে না। আপনার ভালো না লাগলেও উপায় নেই, তারা কিন্তু আপনাকে এক কথায় শিকলি দিয়ে বেঁধে রাখবে। এটা মাথায় রেখেই কিন্তু আপনি ভেবেচিন্তে দ্বিতীয় ডেটে যাওয়ার সিদ্ধান্ত নেবেন। অনেকে প্রথম ডেটে যেয়ে থাকেন, কিন্তু যারা বোঝেন তারা দ্বিতীয় দিনে আর যায় না, যারা বোঝেন তারা জেনে বুঝেই কিন্তু যায়। আপনার আজকের আমার এই ভিডিও করার কারণ কিন্তু আপনাকে সম্পূর্ণ বিষয়টা বুঝিয়ে দেওয়া, যাতে আপনারা কেউ বিপদে না পড়েন। কারণ এটা খুবই মারাত্মক একটা ডেঞ্জারাস বা ক্ষতিকর বিষয়, কারণ তারা কিন্তু আসল সার্টিফিকেট জমা নিয়ে নেয়। এক্ষেত্রে যদি আপনি সেটা ফেরত না পান, এবং ফেরত দেওয়ার ক্ষেত্রে কিন্তু অত সহজে কিন্তু তাদের যে বললেই কিন্তু ফেরত দিবে না, তার জন্য কিন্তু আপনাকে প্রচুর দৌড়াদৌড়ি করতে হবে, অনেক জায়গায় অ্যাপ্লাই করতে হবে, আপিল করতে হবে, কাগজপাতি জমা দিতে হবে, তারপরে কিন্তু আপনি আসল সার্টিফিকেটটা ফেরত পাবেন। কাজে ভেবে চিন্তে কিন্তু এই কাজটা করবেন। তারপর 8 নম্বরে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনাকে কোথায় নিয়োগ দিবে, অর্থাৎ আপনার নিয়োগ কোথায় দেবে। এই নিয়োগটা কিন্তু বাংলাদেশের ভিতরে যে কোনো জেলায় আপনাকে নিয়োগ দিতে পারে, যে কোনো জেলা যে কোনো থানার আন্ডারে আপনাকে দিতে পারে, এবং আপনাকে কাজ করতে বলবে কিন্তু 3-4টা থানার আন্ডারে। আপনাকে কিন্তু অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে, সবসময় দৌড়ের উপরে থাকতে হবে, প্রচুর প্যারা খেতে হবে আপনাকে এই চাকরি করতে হলে, প্রচুর প্যারা। আর এবং আপনি যে ভাবছেন যে এটা সারা বাংলাদেশে আছে এবং RFL অনেক বড় একটা কোম্পানি, আপনার নিজের এলাকায় তারা নিয়োগ দিবে, তাহলে কিন্তু আপনি ভুল ভেবে থাকছেন। কারণ যতদূর সম্ভব তারা কিন্তু আপনাকে সর্বপ্রথম বাইরেই পাঠাবে, আপনাকে কিন্তু নিজের এলাকায় নিয়োগ সহজে দিবে না। পরে হয়তো আপনি অনেক কয়েক মাস চাকরি করার পর বা বছর চাকরি করার পর আপনি নিজের এলাকায় আসতে পারবেন। এক কথায় তারা আপনাকে সর্বপ্রথম নিজের এলাকায় নিয়োগ দিবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার কিছু বিষয় ভাবতে হবে যে আপনার যে বেতন দিবে সেটা থেকে কিন্তু আপনি থাকা খাওয়া খরচ বাদে আপনার হাতে কিছু থাকছে কিনা। এবার আমি 9 নম্বর পয়েন্টে এই বিষয়টাই আলোচনা করব। 9 নম্বর পয়েন্ট, আপনার কাজ কেমন এবং অবশেষে কত টাকা বেতন আপনার হাতে থাকবে। আমি কিন্তু প্রথমে বলেছিলাম বেতনের কথা, অনার্স মাস্টার পাশ হলে 19,000 এবং ইন্টারমিডিয়েট পাশ হলে আপনাকে দিবে 17,000। এখন আপনাকে যে এই বেতনটা দিচ্ছে আপনি ভাবছেন খুব খুশি, ওরে বাবা 19,000 টাকা বেতন বা 17,000 টাকা বেতন, করি চাকরিটা খুব মজা। কিন্তু না, আপনার যে মূল বেতন দিচ্ছে 10,000 টাকা এবং 8,000 টাকা, এটা কিন্তু আপনার হাতে থাকে কিনা আপনি সেটাই আগে দেখেন। কারণ তারা আপনাকে কিন্তু বিভিন্ন দোকানে দোকানে অর্ডার আনতে বলবে। তাদের RFL এর যেসব প্রোডাক্ট আছে সেগুলো কিন্তু আপনার দোকানে দোকানে গিয়ে তাদের হাতে পায়ে ধরে বলতে হবে, ভাই প্রোডাক্টটা নেন, ভাই প্রোডাক্টটা নেন, এই প্রোডাক্টটা খুব ভালো। তাদের রিকোয়েস্ট করতে হবে, হাতে পায়ে ধরা লাগবে। কারণ তারা যে টার্গেট আপনাকে দিবে, আপনাকে একটা সেলস টার্গেট দিয়ে দিবে কত লাখ টাকার প্রোডাক্ট বিক্রি করতে হবে। কারণ আপনি যদি ওই টার্গেট পূরণ করতে না পারেন তাহলে কিন্তু আপনাকে চাকরি থেকে ছাঁটাই করে দিবে এবং আপনার বেতনও আটকে দিবে। তবে একটা সুবিধাও আছে এক্ষেত্রে, আপনি যদি টার্গেটের অতিরিক্ত যদি বিক্রয় করতে পারেন তাহলে তারা আপনাকে লাখ প্রতি এক্সট্রা কমিশন দিবে।
আপনাদের লাখ প্রতি এক্সট্রা কিছু কমিশন দিবে, সেটা আপনার অতিরিক্ত লাভ হতে পারে, আপনার মূল স্যালারি থেকে বেশি হতে পারে। তবে আপনি আগে ভেবে দেখেন টার্গেট পূরণই করতে পারেন কিনা, কারণ এটাই কিন্তু আপনি হিমশিম খেয়ে যাবেন। অতিরিক্ত সেলস তো পরের বিষয়, কারণ আপনি যখন নতুন, আপনাকে কেউ চেনে না জানে না, আপনার কিন্তু পরিচয় দিতেই কিন্তু হিমশিম খেয়ে যাবেন এবং আপনি টার্গেট পূরণ করা তো আরও দেরি হবে। আর আপনার হাতে কত টাকা থাকবে অবশেষে? এবার আপনি ভাবেন, আপনাকে যে আমি প্রথমে বেতনের কথাই বলেছিলাম টিএডিএ দিবে 7,000 টাকা। এখন এই টিএডিএটা কী জিনিস? টিএডিএ হচ্ছে কিন্তু আপনার যাতায়াত খরচ। আপনাকে কিন্তু একটা জেলায় নিয়োগ দিবে এবং সেই জেলার ভিতরে যতগুলো থানা আছে ততগুলো থানা কিন্তু আপনার কন্ট্রোল করতে হবে। অর্থাৎ বিভিন্ন থানায় থানায় আপনাকে কিন্তু RFL এর যেসব দোকানপাট আছে সেগুলোতে আপনাকে যেতে হবে, শোরুম আছে সেখানে আপনাকে যেতে হবে। শুধু তাই না, আপনাকে কিন্তু অন্য জেলাতেও যেতে বলতে পারে বা যেতে হতে পারে। সেখন কিন্তু আপনাকে যেখানেই যান আপনাকে কিন্তু প্রচুর গাড়ি ভাড়া লাগবে। এবং আপনি যখন বাইরে যাবেন, আপনার বাসায় যদি মোটরসাইকেল বা সাইকেল থেকেও থাকে, আপনি কিন্তু তাৎক্ষণিকভাবে সেটা নিয়ে যেতে পারছেন না, তখন কিন্তু আপনার গাড়িতে উঠতে হবে। আপনি একটু ভ্যানে উঠবেন, 20 টাকা ভাড়া, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, একটু দূরে হলে 50 টাকা, 100 টাকা, 150 টাকা আপনাকে যেতে হবে। আবার এক জায়গা থেকে আরেক জায়গায় দেখা যাচ্ছে একদিন আপনাকে 10 জায়গায় দৌড়াতে হচ্ছে। আপনার 10 জায়গায় যাওয়া আসা করে দেখা যাচ্ছে আপনার 700-800 টাকা একদিনেই খরচ হয়ে গেল। আপনি হিসাব করে দেখেন আপনার মাসে কত, 400-500 টাকা করে যদি আপনার ভাড়াই যায়, তাহলে কি আপনার 7,000 টাকায় এক মাসে পোষাবে? আপনার কিন্তু পোষাবে না। সেখন কিন্তু দেখা যাচ্ছে আপনাদের টিএ দিয়ে 7,000 টাকা দিচ্ছে, তার থেকে অতিরিক্ত খরচ হয়ে যাচ্ছে। আবার আপনার যেই ইনক্রিমেন্ট বা অন্যান্য যে আপনার টিফিন বা খাওয়া দাওয়ার বাবদ যে 2,000 টাকা দিচ্ছে অতিরিক্ত, সেটাও কিন্তু খরচ হয়ে যাবে। কারণ আপনি যখন বাইরে সারাদিন ঘোরাঘুরি করেন, আপনার তো খিদে অবশ্যই লাগবে, আপনি হোটেলে গিয়ে খাইতে হবে, আপনি কিন্তু বাসায় এসে খেতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার অতিরিক্ত খরচ হবে। তখন দেখা যাচ্ছে আপনার মূল বেতনের টাকাও চলে যাচ্ছে আপনার গাড়ি ভাড়া খাওয়া খরচে, তখন কিন্তু আপনার হাতে একেবারেই থাকছে না। কিন্তু কোম্পানি কিন্তু আপনাকে দিয়ে ঠিকই লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট সেল করিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিবে। কাজেই বিষয়টা আপনি অবশ্যই ভেবে দেখবেন। তারপর সর্বশেষ 10 নাম্বার প্রশ্নগুলো, কি কি প্রশ্ন আসে RFL এ, চলুন এবার সেটাই দেখে আসি কি কি প্রশ্ন আপনাদের আসে। কিউআর কোড দিয়ে স্ক্যান করে যে প্রশ্নগুলোর কথা বলেছিলাম, চলেন এবার সেটাই দেখে আসি কি প্রশ্ন আপনাদের আসবে।
অনেক সময় ওদের কিউআর কোডে সমস্যা থাকার কারণে সার্ভারে প্রবলেম হয়, তখন নেক্সট চাপ দিলে ভায়োলেশন এক্ষেত্রে চিন্তার কোনো কারণে আপনারা আবার নতুন কিউআর পাবেন পরীক্ষা দেওয়ার জন্য। ওদের দেওয়া কিউআর কোড স্ক্যান করলে আপনারা এরকম একটা ফর্ম পাবেন, এখানে আপনার সমস্ত বায়োডাটা সাবমিট করতে হবে। আপনাদের সমস্ত ইনফরমেশান এখানে পূরণ করে ফর্মটা ফিল আপ করতে হবে।
আপনারা একটু কষ্ট করে পড়ে এই ফর্মটা সম্পূর্ণ পূরণ করে সঠিক তথ্যটি পূরণ করে নেক্সটে চাপ দিবেন এবং নেক্সটে চাপ দেওয়ার পরেই কিন্তু আপনাদের পরীক্ষার প্রশ্নগুলো চলে আসবে। এখানে আপনারা মোট 15টা প্রশ্ন পেয়ে যাবেন। 4 নম্বর প্রশ্ন সঠিক উত্তর 30,000 টাকা হবে। সব প্রশ্নের উত্তর পূরণ করে সাবমিটে দিলেই কিন্তু আপনাদের পরীক্ষাটা দেওয়া হয়ে যাবে।
তো আশা করি ভিডিওটা সবাই অনেক ভালো লেগেছে। আজকের ভিডিও দেখে আপনারা অনেকে উপকৃত হবেন এবং সব বিষয়টা আপনারা বুঝতে পারেন RFL এর গ্রুপে এসআর পদে নিয়োগ বিজ্ঞপ্তি কিভাবে দেয় এবং কিভাবে তারা ইন্টারভিউ নিয়ে সিলেকশন করে। ভিডিও দেখে উপকার হয়ে থাকলে ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করে তাদেরকে সব কিছু জানার সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে।